কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অরুণাভ ভৌমিক ফাঁসিয়ে দিয়েছে অনিকেত মল্লিককে। ওরই ভাই কিঞ্জল মল্লিকের খুনের আসামি হয়েছে অনিকেত মল্লিক। বাড়ির লোক কেউ ভাবতেই পারছে না অনিকেত এইরকম কাজ করতে পারে, কিন্তু এবারে আটঘাট বেঁধে নেমেছে অরুণাভ, যাতে অনিকেতকে চরমভাবে ফাঁসিয়ে দেওয়া যায়। বিচারক একটার পর একটা কথা শুনছেন দুই পক্ষের উকিলের কাছে। অরুণাভ ভৌমিক ওরই একজন বন্ধুকে নিয়ে এসছে কাঠগোড়ায় রাজসাক্ষী হিসেবে। তাকে আগেই বলেছিল যে তোকে আমি অনেক টাকা দেবো, তিন পুরুষ ধরে খেয়ে বেঁচে থাকবি, তোকে শুধু সাক্ষী দিতে হবে। ওর চাকরি চলে গেছে, তাই রাজি হয়েছে। এসে বলেছে এই অনিকেত মল্লিক আমাকে দিয়ে কাজ করিয়েছিল, বাঁধের জল সময়ের আগে ছেড়ে দেওয়া হয়েছিল। সকলে জানতে চাইছেন আপনি এই অন্যায় কাজটা করলেন কী করে? বলছে আমি করিনি, অনিকেত মল্লিক একজন গুন্ডা পাঠিয়েছিল যে আমাকে বেঁধে রেখেছিল, তারপর নিজে ছেড়ে দিয়েছে বাঁধের জল। অনিকেতকে চিনল কী করে, জানলো কী করে, সেই কথা আদালত জিজ্ঞেস করেছে। তখন বলেছে যে গুন্ডাটাকে পাঠিয়েছিল তাকে ভিডিও কল করছিল অনিকেত মল্লিক, সেখান থেকেই ও দেখতে পেয়েছিল। এবারে অবাক হয়ে গেছে বাড়ির লোকজন, কি বলছে লোকটা। অরুণাভ বলল, তুই প্ল্যান করেই সব কাজটা করেছিলি, কিঞ্জলকে মেরে ফেললি, সম্পত্তির জন্য এরম করলি। বলছে আমি কিঞ্জলকে মেরেছি? এবার সেই গুন্ডাটাকে ওরা নিয়ে এসছে, আরেকজনকে টাকা খাইয়েছে। সেই গুন্ডাটা এসে বলছে যে আমি এই কাজটা করেছি, আমাকে ওই অনিকেত মল্লিক অনেক টাকা দিয়েছিল, আমি টাকার লোভ সামলাতে পারিনি, সেই জন্য আমি বাঁধের জলটা ছেড়ে দিয়েছিলাম। উনি বলেছিলেন কিঞ্জল মল্লিকের ছবি দিয়ে এই লোকটা যখন বাঁধের কাছে থাকবে তখন যেন জলটা ছেড়ে দেওয়া হয় ছবি দেখে, আশপাশে যদি কোনো লোক থাকে তাতে কিছু এসে যায় না, আমরা গুন্ডা ধর্মাবতার, কিন্তু আমরা খুনি নই। এই যে বড় লোক ঘরের ছেলেপিলেরা অন্যায়টা করে তার জন্য আমরা ফেঁসে যাই। উনি আমাকে দিয়ে এই কাজটা করিয়েছিলেন, উনি আমাকে ভিডিও কল করেছিলেন, তাই ওই ভদ্রলোক দেখে ফেলেছিল। এবার অনিকেত অবাক হয়ে ওর দিকে তাকিয়ে বলছে, আমি তো এই লোকটাকে চিনিই না, আমি কোনোদিন দেখিনি, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে ইচ্ছে করে ফাঁসিয়ে দিচ্ছে ধর্মাবতার, আমি বুঝতে পারছি না এসব কী ঘটছে। গুন্ডাটা বলছে, এই যে আপনারা হিরোর মতো দেখতে আর এইসব কাজ করে বেড়াচ্ছেন, তখন ওরা বলছে যে আপনি কি প্রমাণ দিতে পারবেন অনিকেত মল্লিক যে আপনাকে টাকা দিয়েছিল? অরুণাভ বলল যে সব প্রমাণ আছে। ওই গুন্ডাটাই বলছে কিছু ছবি আছে। ছবি দেখালো, অনিকেত টাকা দিচ্ছে এই গুন্ডাটাকে। এরা ছবি দেখেও অবাক, বলছে কি ব্যাপার যে আপনারা ছবি তুলে রেখেছেন? বললো হ্যাঁ, এটাই আমাদের কাজের পন্থা, পদ্ধতি, যদি পরে আমরা ফেঁসে যাই সেই জন্য কে এই কাজটা করিয়েছে তার প্রমাণ আমরা নিয়ে রাখি। এইবার কি হবে? অনন্যা শ্যামলীকে বলছে, ওরাও দুশ্চিন্তায় পড়ে গেছে। বলছে এগুলো সব ফেক ছবি, অরুণাভদা বানিয়েছে, সেটা হতে বাধ্য। অনিকেতও একটার পর একটা চমক দেখছে, কিছু বলতে পারছে না। তখন শ্যামলী বলল, আপনারা যে এইসব কথাগুলো বলছেন, এই কেসের জন্য অরুণাভ ভৌমিক আমাকে দোষী করেছিল, আমাকে কাঠগড়ায় তুলেছিল, আর এই স্যারই আমেরিকা থেকে এসেছিলেন, আমাকে উনি বাঁচিয়েছেন। আর এখন হঠাৎ মনে হলো যে শ্যামলী তো ছাড়া পেয়ে গেছে, অনিকেত মল্লিককে ধরা দরকার, তাই ওনাকে আপনি কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন, কেন করলেন? আপনি তো আগেই বলতে পারতেন। বলছে ধর্মাবতার, আমি আগে সেরকম প্রমাণ পাইনি, সেই জন্য আমি কিছু বলতে পারিনি। আর আমি ভেবেছিলাম যে একটা ভাই চলে গেল, অনিকেত মল্লিক যদি আমাকেও মেরে ফেলে, সেই ভয়েই আমি আর কিছু করিনি, চুপচাপ ছিলাম। কিন্তু যখন দেখলাম আমারও ক্ষতি হতে পারে, নিজে আর চুপ করে থাকলাম না, তাই প্রমাণ একসাথে করে আমি কেসটা লড়ছি। বলল ক্ষতি হতে পারে মানে? তখন বলছে অনিকেত মল্লিক আমেরিকায় ছিল, ওর অফিসের টালমাটাল অবস্থা, সেই সময় ও এখানে চলে এসেছিলো, জোড়াবাড়ির ব্যবসায় ঢুকেছিল। অনিকেত বলছে আমি কি ব্যবসা করতে চেয়েছিলাম? বলছে তোর ওখানে অফিস ঠিকমতো চলছিল না, তাই তুই এখানে করতে চেয়েছিলি, আর তুই একাই আধিপত্য করবি বলে কিঞ্জলকে তোর পথ থেকে সরিয়ে দিলি, তারপর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলি, আমাকে নিঃস্ব করে দিলি, যে একা সব সম্পত্তিটা ভোগ করবি বলে। আমাকে তুই মেরেও ফেলতে পারিস, তোকে আমার বিশ্বাস নেই। ধর্মাবতার, আপনি একে চরমতম শাস্তি দিন। সবাই হাঁ হয়ে গেছে, কী ঘটনা ঘটছে, একটার পর একটা মিথ্যে সাক্ষ্য প্রমাণ হাজির করে দিচ্ছে অরুণাভ, পুরো প্ল্যান করে খেলাটা খেলছে।
অনিকেত বলছে, আমি কিঞ্জলকে মেরেছি, আমি তোকে মারবো? অরু বলছে, তুই একটাও কথা বলিস না, তোকে দেখে আমার ঘেন্না হয়, তুই এত সর্বনাশ করেছিস। এবার শ্যামলী বলল যে স্যার আমাকে বাঁচিয়েছিলেন, উনি খোঁজখবর নিয়েছিলেন যে ডিসক্লেমার ছাড়া হয়েছিল সেটা অসময়ে যান্ত্রিক গোলযোগের জন্য ছেড়ে দিয়েছিল। তখন সায়ন্তন বলছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, আমাকে বেঁধে ওই গুন্ডাকে দিয়ে অনিকেত মল্লিক বাঁধের জলটা ছেড়ে দিয়েছিল, ডিসক্লেমারটা ছাড়তে বাধ্য করেছিল। এরা আর কিছু বলতে পারছে না, তথ্য প্রমাণ দেখাচ্ছে। এবার অনিকেত মল্লিকের উকিল বলছে যে অরুণাভ ভৌমিক, আপনি অনেক কথাই বললেন, সব কথা তো শুনলাম, কিন্তু মাঝখানে কোনো একটা ফাঁক ফোকর রয়ে গেছে। আপনি তো ভাবছেন কী ফাঁক ফোকর রয়ে গেল? অনিকেত মল্লিক যখন কিঞ্জল মল্লিক মারা যায় উনি আমেরিকায় ছিলেন। কিঞ্জল মল্লিক সতেরো তারিখে মারা যায় আর অনিকেত মল্লিক আমেরিকা থেকে এসছেন উনিশে জানুয়ারি। তাহলে উনি কি করে মারলেন? এবার অরুণাভর মুখটা শুকনো হয়ে গেছে। শ্যামলী অনন্যাকে বলছে যে আমাদের উকিলবাবু একটা মোক্ষম চাল চেলেছেন, দেখো আর কোনো ভয় নেই। কিন্তু ওরা বুঝতে পারেনি যে অরুণাভ এর পরের চালটা কী দেবে। ওর উকিল বলছে অনিকেত মল্লিক প্ল্যান করেই সবটা করেছেন, উনি এসেছেন এখানে সতেরো তারিখে, অর্থাৎ কিঞ্জল মল্লিক মারা যাওয়ার আগের দিনই এখানে পৌঁছে গেছেন। বলছে কোনো প্রমাণ দেখাতে পারবেন? শ্যামলী বলছে স্যার আপনার ফোনে তো সব প্রমাণ আছে, আপনি উনিশ তারিখে এসেছেন, আপনি দেখিয়ে দিন না, কোনো ইমেল বা কোনো টিকিট, আপনার ফোনেই তো সব থাকবে। বিচারকও বলছেন আপনি দেখান। অনিকেত মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো প্রমাণ দেখাতে পারছে না। উকিলবাবুও বলছেন ওদের সুস্নাত, কিন্তু অনিকেত চুপচাপ, কিচ্ছু দেখাতে পারছে না। তখন অরুণাভ করেছে কি, এয়ারপোর্ট অথরিটির সাথে যোগাযোগ করে ওদের একজন লোককে প্রমাণ সমেত হাজির করেছে। উকিলবাবু তাকে ডেকে নিয়েছেন। অথরিটির লোক এসছে, এসে অনিকেত যে এসছিলো সতেরো তারিখে তার প্রমাণ দেখিয়ে দিয়েছে, কারা কারা বোর্ডিং করেছিল, কখন এসেছিলো, সব প্রমাণ দেখিয়ে দিল মহামান্য আদালতকে। উনি বললেন এই তো দেখা যাচ্ছে যে সতেরো তারিখে বোর্ডিং করেছেন, তার মানে উনি সতেরো তারিখে ইন্ডিয়াতে এসে গেছিলেন, উনিশ তো না।
তাহলে অনিকেত তবু কোনো কথা বলছে না, এরা তো অবাক। প্রিয়া বলছে, দাদাভাই তুই কিছু বল, তুই কোথায় ছিলি, কই আমাদের তো বলিসনি। অরুণাও বলছে, এখনও দেখো ভাই বোনেরা সব দাদাভাই বলছে, তোকে সম্মান দিচ্ছে, তোর লজ্জা করে না? তুই পরিবারকেও মিথ্যে কথা বলেছিস, তুই এসছিলি আসলে প্ল্যান করতে, কিঞ্জলের সাথে কথা বলেই তুই এখানে এসছিলি, কিঞ্জলকে মেরে ফেলবি সেই জন্য, কাউকে তো কিছু বলতে পারছিস না, তোর লজ্জা করছে না? অনিকেত তাও মাথা নিচু করে আছে, কোনো কথা বলছে না। শ্যামলী বলছে, স্যার আপনি কিছু বলুন, আপনি আমাকে হারিয়ে দেবেন না, আমি ম্যাডামকে বলেছিলাম আপনাকে নিয়ে বাড়ি ফিরবো, আপনি কিছু প্রমাণ দেখান, কিন্তু ও চুপচাপ রয়েছে। ও তার মানে আগেই এসছিল। সম্ভবত আমাদের যা ধারণা, প্রথমেই ও ভালোবেসে ফেলেছিল শ্যামলীকে। যখন জানতে পেরেছিল কিঞ্জল শ্যামলীকে বিয়ে করতে চায়, এটা সহ্য করতে পারেনি, সেই জন্যই হয়তো আগাম চলে এসেছিল। কিন্তু এত ঘটনা ঘটে গেছে, কিঞ্জলকে যে অরুণাভই মেরেছে আমরা তো সেটা জানি, এর মধ্যেও যে আরও ঘটনা আছে সেটা আমরা জানতাম না। অনিকেত কেন এসেছিল এটা আমাদের ধারণা, শ্যামলীকে চায়নি বিয়ে দিতে অরুণাভ কিঞ্জলের সাথে, এমনকি অনিকেতও। তাহলে আসল ঘটনাটা কী ছিল? কিঞ্জল কি সত্যি মারা গেছে, নাকি সে আবার ফিরে আসবে, বেঁচে যাবে অনিকেত? হয়তো কিঞ্জলের সাথেই আবার শ্যামলীর বিয়ে হবে, তাহলে অনিকেত অনন্যা সংসার করতে পারবে নিজেদের মতো। আর কিঞ্জলের স্বপ্ন ছিল শ্যামলীর সাথে সংসার করার। শ্যামলী আগে একদম গ্রাম্য একটি মেয়ে ছিল, কিছুই জানতো না, এখন সে অনেক স্মার্ট হয়ে গেছে, চালাক চতুর, ব্যবসা সামাল দিচ্ছে, সমাজে নাম আছে। কিঞ্জল বিয়ে করলে আর কোনো সমস্যা থাকবে না। ও কি আবার ফিরে আসবে? অপেক্ষা করতে হবে আমাদের। জজ সাহেব বলেছেন যে অনিকেত মল্লিককে অনেক আমরা সময় দিয়েছি, কিন্তু নিজের সপক্ষে উনি কোনো কথা বলতে চাননি, তাই আর সময় দেওয়া যাবে না। ততদিন পর্যন্ত কেসটা মুলতবি রাখা হলো। তিরিশ তারিখে আবার কোর্টে কেস হবে, ততদিন পুলিশ হেফাজতে অনিকেত মল্লিককে রাখার সিদ্ধান্ত নেওয়া হলো। দেখেছিলাম অরুণাভ এই গুন্ডাটাকে আর সায়ন্তনকে টাকা দিয়েছিল। গুন্ডাটা প্রথমে কাজ করতে রাজি হয়নি, বলেছিল আম্মাকে যদি ধরে নেয় তখন আমার কি হবে, ওকে অনেক টাকার অফার দিয়েছে। তারপর বলেছে পুলিশ আমার হাতের মুঠোয়, তোমার যদি সাজাও হয়ে যায় আমি তোমাকে চুটকি দিয়ে বার করে আনতে পারবো, তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু কাজটার দিকে মন দাও। বুদ্ধি করে সমস্ত কাজটা করেছে। অরুণাভ খুব খুশি হয়েছে ওর কাজ দেখে। অনিকেত কি ছাড়া পেতে পারবে? শ্যামলী কি করে প্রমাণ করবে যে অনিকেত নির্দোষ? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।